ওয়ান নাজমি ইদা হাওয়া। তো আল্লাহ তাআলা বলেন, এক তারা যেমন সারা রাত জ্বলে ডুবে যায়, আমার বন্ধুও 23 বছর সারা পৃথিবীতে আলো জ্বালিয়ে এরপরে ডুবছে, মানে ইন্তেকাল করছে, মানে আমার কাছে আসছে। ওয়ান নাজমি ইদা হাওয়া, কসম করছি আমি আল্লাহ তারকার নক্ষত্রের যখন তা ডুবে যায়। এরপর আল্লাহ তাআলা কি বলে? মা যাল্লা সাহিবুকুম ওয়া মা গাওয়া। আল্লাহ তাআলা বলেন, মা যাল্লা সাহিবুকুম, তোমাদের সাথী। আহ কি মায়া করে বলছে আল্লাহ মুহাম্মদ। আল্লাহ তাআলা বলে, এই দুনিয়াবাসী শোনো, মক্কাবাসী শোনো, মুহাম্মদ অপরিচিত কেউ না, মুহাম্মদ জিন না, মুহাম্মদ ফেরেশতা না, মুহাম্মদ চাঁদের দেশের কেউ না, মুহাম্মদ মঙ্গল গ্রহের কেউ না, মাটির নিচের কেউ না, পাহাড়ের চূড়া থেকে ভেসে আসা না। সাহিবুকুম, সে তোমাদের সাথী, তোমাদের সাথী, তোমাদের সঙ্গী, তোমাদের স্বজন, তোমাদের বন্ধু, তোমাদের আপনজন। সাহিবুকুম, কি মহব্বতের শব্দ। মা যাল্লা সাহিবুকুম ওয়া মা গাওয়া। রব্বুল আলামিন বলেন, আমার বন্ধু তোমাদের সাথী, সাহিবুকুম তোমাদের সঙ্গী। তাফসীরের মধ্যে লিখছে, আল্লাহ তাআলা বুঝাইতে চাচ্ছেন, হে মক্কাবাসী শোনো, দুনিয়াবাসী শোনো, খবর লাগাও, খবর নেও, আমার এই বন্ধু মুহাম্মদ 40 বছর দিন রাত, সকাল বিকেল দুপুর, শয়নে স্বপনে, হাঁটা চলা, উঠা বসা, আহার নিদ্রা, সবকিছু গোপন কোনো জায়গায় বেড়ে ওঠে নাই। এই মক্কাতেই বড় হইছে, এদের চোখের সামনে বড় হইছে, এদেরই সাথে বড় হইছে। তাইলে এদেরই সঙ্গী, এদেরই ভাতিজা, এদেরই আত্মীয়, এদেরই স্বজন। আল্লাহ তাআলা বলে তোমাদেরই সাথী সে, তোমাদেরই মাঝে বেড়ে ওঠা, বড় হওয়া, তোমাদের মাঝে জীবন কাটানো আমার বন্ধু, আমার মুহাম্মদ। তাইলে তোমরা তো দেখলা, মা যাল্লা, গত 40 বছরে কোনোদিন সে পথভ্রষ্ট হয় নাই, আমা গাওয়া, বিপদগামীও হয় নাই। তাইলে এখন নবী বানানোর পর, রসুল বানানোর পর, কোরআন নাজিল করার পর এখন সে পথ হারা, গোমরা, বোঝে না, ভুল বলে, এটা বলো কেমনে তোমরা? হ্যাঁ, তোমরা না গত 40 বছর তাকে আল আমিন বলছো? বলে নাই? কথা বলেন না। মক্কাবাসী বলছে কি না? ওই যে কাবা ঘরের পাথর হাজরে আসওয়াদ রাখা নিয়ে ঝগড়া হয়েছিল মক্কার কুরাইশ সর্দারদের মধ্যে। নবীজির বয়স যখন 35, তখন মানে তখনও তিনি ইসলামের দাওয়াত শুরু করে নাই। তখন ফায়সালা হয়েছিল কাবা ঘরে প্রথম আর পরের দিন ভোরে যে আসবে সে ফায়সালা করবে। সবাই তাকাইয়া ছিল কে আসে, কে কাবা ঘরের দিকে প্রথম যায়। সবাই দেখছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাম্মদ যায়। সাথে সাথে সব সর্দাররা বলছে, হ্যাঁ যা আল আমিন, আল আমিন আসতেছে, অতএব আমরা তাকে মানি, তার ফায়সালাই আমরা মেনে নেব। তো আল্লাহ নবীর ফায়সালা মেনে নিছে। তাইলে বোঝা গেল নবুয়তের পূর্বে 40 বছরের আগেই তো তোমরাই তো তাকে আল আমিন বলছো। যেই সমাজটার মধ্যে চুরি, ডাকাতি, ছিনতাই, রাহাজানি, জিনা, ব্যভিচার, মদ, জুয়া, অশ্লীলতা, বেহায়াপনা, এটা কোনো গোপনীয় বিষয় ছিল না, ডাইল বাতা ছিল। কথা বলেন না, যার তার ইচ্ছা, যা ইচ্ছা তাই করতে পারত, কোনো বাস বিচার নিয়ম কানুন কিচ্ছু ছিল না। সেই সময়ে ওই অবস্থায় একটা লোক 40 বছরে কোনোদিন কোনো অপরাধের সাথে এক সেকেন্ডের জন্য যুক্ত হলো না। তোমরা কি এটা দেখো না? তোমরা কি এটা বোঝো না? কথা বলেন না। এরপরে আল্লাহ তাআলা বলেন, তোমরা তো জানো এই মুহাম্মদের বাবা নাই, মা নাই, দাদা নাই, অভিভাবক হারা যেই ছেলে এতিম, সে তো আরো আগে এলোমেলো হয়ে যাওয়ার কথা। যেখানে কোনো নিয়ম কানুন নাই, যেখানে কোনো শিক্ষা প্রতিষ্ঠান নাই, মক্কাবাসীর মধ্যে কোনো শিক্ষা দীক্ষার কোনো প্রচলন ছিলই না। তাইলে যেখানে কোনো পড়ালেখা নাই, শিক্ষা দীক্ষা নাই, কোনো নিয়ম কানুন নাই, কোনো বিচার নাই, কোনো আখলাক চরিত্রের কোনো বালাই নাই, সেখানে তার বাপ নাই, মা নাই, দাদা নাই, সেখানে আরো বেশি এলোমেলো হয়ে যাওয়ার কথা। অথচ আমি 40টা বছর একটানা তাকে এভাবে বড় করছি, তার চরিত্রে একটা দাগ বসাবার মতো, স্পট লাগাবার মতো তোমাদের তো কারো সাহসী কুলাইল না। তাইলে আল্লাহ তাআলা বলেন, মা দাল্লা সাহিবুকুম ওয়া মা গাওয়া। শোনো মক্কাবাসী, শোনো দুনিয়াবাসী, আমি রব্বুল আলামিন কসম করে বলছি, তোমাদের সঙ্গী মুহাম্মদ, তোমাদের সাথী মুহাম্মদ, তোমাদের আপনজন মুহাম্মদ, সে কখনো পথভ্রষ্ট হয় নাই, ওমা গাওয়া, বিপদগামী হয় নাই, কখনো ভুল পথে যায় নাই, কখনো অন্যায় দিকে যায় নাই, এক বিন্দু অপরাধ আর গুনার সাথে নিজেকে এক সেকেন্ডের জন্য জড়ায় নাই। সুবহান। কেন অনুসরণ করবা না?
কেন তাকে মানবা না? কেন এই বন্ধুকে গ্রহণ করবা না? কেন এই নবীর সুন্নত ধরবা না? তার চরিত্রে তো কোনো কলঙ্ক নাই, তার চরিত্রে তো কোনো দাগ নাই, তার চরিত্রে তো কোনো ত্রুটি নাই। তার রাতও পরিষ্কার, তার দিনও পরিষ্কার, তার একাকীও সুন্দর, তার সবার মাঝেও সুন্দর, ঘরেও সুন্দর, বাহিরেও সুন্দর। সুবহানাল্লাহ, সুন্দর কিনা? তারপরে সাহিবুকুম, তোমাদের সাথী, অপরিচিত কেউ না। অপরিচিত হইলে তোমরা বলতা হে করতে আইছে আমরা চিনি না হুনি না আন্তাজ জাকেল, অনুসরণ করলে হবে নাকি? এরপরে ফেরেশতা হইলে বলতা, আও মানুষ হইলে না বুঝতেন, হ্যাঁ ফেরেশতা আপনি কেমনে বুঝবেন আমরা দুঃখ? জিন হই জিন না।